হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন ডিজাইনের কিছু আংটির কালেকশন নিয়ে আসলাম। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বক্স আংটি, এটাতে ওয়েট আছে 3 আনা। এটার প্রাইস পড়েছে আপনার 24,500 টাকা। এটা উইদাউট হলমার্ক 21 ক্যারেট। এখানে S+T আছে। আপনারাও এরকম ওয়ার্ড মেনশন করে যদি নিতে চান, যে কোনো ওয়ার্ড মেনশন করে বানিয়ে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভার করে দিতে পারবো। এরপরে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা আপনার 2 আনার একটা লেডিস finger ring, খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়েছে 16,500 টাকা। এরপর একটা নতুন কালেকশনের বেবি আংটি দেখতে পাচ্ছেন, এটা 3 রতি ওয়েট আছে, এটার প্রাইস পড়েছে 4,200 টাকা। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন, যে কোনো কালেকশন, জুয়েলারি কালেকশন আপনারা চাইলে দেখতে পারবেন। নক করে বলবেন যে কালেকশন দেখতে চান, আমরা সেই কালেকশন দেখিয়ে দিব। তো আমাদের ব্রাঞ্চটা হলো স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পণ্য পেয়ে তারপর টাকা দিবেন এবং পণ্য নিয়ে যদি সন্দেহ থাকে নিকটস্থ যে কোনো জুয়েলার্সে টেস্ট করে তারপর নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।